আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আরিয়ান টিভিতে আরও একবার স্বাগতম। আমি আছি আরিয়ান। এখন শুনবেন শিরোনাম। জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত ইসলাম নির্বাচিত হলে আরিয়ান টিভিকে করবেন জাতীয় টিভি, বললেন ডক্টর শফিকুর রহমান। সোনারবাল বাসে করে চীনের উদ্দেশ্যে রওনা হলো এনসিপির ৮ সদস্যের প্রতিনিধি দল। ফেব্রুয়ারিতে এখনও নির্বাচনের কোনো সম্ভাবনা দেখছি না, বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। যদিও আমি নারী, তবে পুরুষদের থেকে কোনো অংশে কম না, বললেন বঙ্গবান্ধবী শেখ রুমিনুর রহমান। ৩ বাচ্চার বাবা বিয়ের প্রস্তাব দেওয়ায় আমি কারো দ্বিতীয় বউ হতে চাই না, বললেন পূজা চেরি। ঢাকা কলেজ ও সিটি কলেজ দ্বন্দ্ব থামাতে পারলে ইউনূসের দ্বিতীয় নোবেল কনফার্ম, জানালেন নোবেল কমিটি। শেখ হাসিনা দেশে ফেরার খবরে চীন অভিমুখে এনসিপির ৮ নেতাকর্মী। গুগল ম্যাপের পথ অনুসরণ করে ৪ বন্ধু পড়ল পচা পুকুরে। অনাহারে থাকা বিএনপির ১৮ বছর পূর্তিতে দুঃখ প্রকাশ করলেন জাতিসংঘের মহাসচিব। অতি অসুস্থ হয় অ্যাম্বুলেন্সে এক রোগী অক্সিজেন মাস্কের বদলে মুখে নেন সিগারেট, ফলে রাস্তাতেই হয় তার মৃত্যু। খায়রুল দেওয়ানের জনকল্যাণ পার্টি থেকে বাঘায় নমিনেশন পেলেন আরিয়ান টিভির সিনিয়র সাংবাদিক আরিয়ান রাজ। ধন্যবাদ এতক্ষণ আরিয়ান টিভির সাথে থাকার জন্য। আবার দেখা হবে মিথ্যে কোনো খবর নিয়ে। ততক্ষণ আরিয়ান টিভির সাথে থাকুন।